এবার তিন সারি তিন সারির গুণ আমরা এখন শিখব। তো একটা সংখ্যা নিয়ে নিলাম, আমরা তিনটা সংখ্যা গুণ করব। প্রথম সংখ্যাটা নিই ওয়ান টু থ্রি ইন্টু, আবার নিয়ে নিলাম টু থ্রি ফোর, এটা একটা। আরেকটা নেব two three four two hundred thirty four three hundred forty five, আরেকটা নেব থ্রি হান্ড্রেড ফর্টি ফাইভ, নেব ফোর হান্ড্রেড ফিফটি সিক্স। তো দেখি কীভাবে। আচ্ছা, নিচেও নিয়ে নিই টু থ্রি ফোর। তো নিয়ম তো একই, এক্সকিউজ মি। প্রথমে এককের সাথে একককে চার তিনে বারো, হাতে থাকলো এক, কোনাকুনি চার দুই আট, তিন তিনে নয়, কত হলো আঠারো, আঠারো এর আট বসলো, হাতে থাকলো এক। প্রথমে দুই সারিতে হয়ে গেল। এবার এত দূর অবধি হয়েছে, বোঝা গেছে। এবার মুছে দিলাম এটা। এবার এটার সাথে এটাকে গুণ করব, চার একে চার। এবার এটার সাথে এটাকে গুণ করব, দুই তিনে ছ, আর মাঝের দুটো এটাকে এটা দিয়ে গুণ করব, তিন দুয়ে ছ। কত হলো তাহলে বোঝা গেল? আবার বলছি, প্রথমে করলাম, তারপরে এটা দিয়ে এটাকে, এটা দিয়ে এটাকে, দু সারির গুণ শেষ। এবার তিন সারি, তিন মানে তিনটাকে দিয়েই, এটার সাথে এটাকে হাতের এক বসিয়ে দিয়েছিলাম, চার একে চার, কোনাকুনি দুই তিনে ছয়, মিডিল মিডিল মাঝের মাঝের তিন দুগুণে ছয়। তো যোগ করে কথা হচ্ছে ছ ছ বারো, চার ষোলো আর এক সতেরো, সতেরো সাত, হাতে আবার এক। তো তিন সারি হয়ে গেল আমাদের। প্রথমে শেষের দু, প্রথমে শেষের এক সারিকে করলাম, শেষের ডান দিকের দু সারিকে করলাম, তারপরে তিন সারিকে করলাম। এবার সামনের দুই সারি, এবার সামনের দুই সারি, তো এগুলো মুছে দিলাম। তোমরা ভিডিওটাকে পজ করে করে বুঝবে। এবার এটা দিয়ে এটাকে তিন একে তিন, এটা দিয়ে এটাকে দুই দুয়ে চার, কত হলো তাহলে আট, তো আট বসালাম, হাতে নেই। এবার এটা দিয়ে এটাকে দুই একে দুই। তো দেখো বুঝতে পারলে কি না? দেখো আবার একবার বলে দিই আমি আরেকবার। প্রথমে আমরা কি করলাম, শেষের দুটোকে উপর নিচ গুণ করলাম, চার তিনে বারোর দুই। তারপরে সেই আবার আগের নিয়ম, শেষের দুটোকে দুই সারির যে গুণের নিয়মটা ছিল এটা দিয়ে এটাকে চার দুই আট, তিন তিনে নয়, আট নয় সতেরো, হাতের এক ছিল আঠারো আট, হাতে থাকলো এক। দুই সারির কাজ শেষ হয়ে গেল। এবার তিন সারি, এইটা দিয়ে এটাকে, এইটা দিয়ে এইটাকে, মানে চার একে চার, দুই তিনে ছ, তো চার আর ছ দশ, তিন দুগুণে ছ ষোলো, হাতের এক ছিল সতেরো, সতেরো এর সাত, তাহলে তিন সারি হয়ে গেল। এবার সামনের দুই সারি, হাতে এক, তিন একে তিন, দুই দুইয়ে চার, তো তিন আর চার সাত, হাতে এক ছিল আট, বসে গেল। এবার সামনের দুই এক, একটা একটা, তো দুই একে দুই। আশা করি সবাই বুঝতে পেরেছ। নেক্সট দেখে নিই পরের অঙ্কটা কী হচ্ছে। Two three four three four five. তোমরা যে কোনো সংখ্যা নিতে পারো। তো প্রথমে আবার সেই একই নিয়ম, পাঁচ চারে কুড়ি, হাতে থাকলো দুই। এবার দুই সারির নিয়ম, তার মানে এটা দিয়ে এটাকে দুই সারির কোনাকুনি, পাঁচ তিনে পনেরো, চার চারে ষোলো, তো ষোলো পনেরো একত্রিশ আর দুই তেত্রিশ, তো তিন হাতে থাকলো তিন। দুই সারি বোঝা গেল, দুই সারির কাজ শেষ হয়ে গেল। এবার তিন সারির, দুই সারিতে মুছে দিলাম তাহলে। এবার তিন সারি, তো এটা দিয়ে প্রথমে এটাকে পাঁচ দুয়ে দশ, এইটা দিয়ে এটাকে তিন চারে বারো, আর মাঝেরটা দিয়ে মাঝেরটাকে চার তিনে বারো, তো বারো বারো চব্বিশ, দশ চৌত্রিশ, আর তিন সাঁইত্রিশ, সাঁইত্রিশের সাত হাতে থাকলো তিন। তো তিন সারি বোঝা গেল। এটা দিয়ে এটাকে কোনাকুনি, এটা দিয়ে এটাকে, এটা দিয়ে এটাকে, মাঝে দুটো মুছে দিলাম।
এবার প্রথম দুই সারি, এটা দিয়ে এটাকে, এটা দিয়ে এটাকে, হাতে তিন ছিল, তো চার দুই আট, তিন তিনে নয়, ন আট সতেরো, আট তিন কুড়ি, কুড়ির শূন্য, হাতে থাকলো দুই, শতকের সাথে শতক, তো তিন দুয়ে ছয়, কত হলো তাহলে আট। এটা হয়ে গেল আমাদের অ্যান্সার, গুণফল। একইভাবে আমরা শেষের অঙ্কটা দেখে নিই, তিন চার পাঁচ চার পাঁচ ছয়, তিনশো পঁয়তাল্লিশ, আর নিয়েছি চারশো ছাপ্পান্ন, তো চারশো ছাপ্পান্ন আমি এইভাবে নিলাম, তোমরা এলোমেলোভাবে নিতে পারো, আমি একটু নিলাম এইভাবে আমার ইচ্ছা মতো। ছ পাঁচে তিরিশ, শূন্য, হাতে থাকলো তিন, দুই সারির গুণ, দুই সারির কোনাকুনি, ছ চারে চব্বিশ, পাঁচ পাঁচে পঁচিশ, চব্বিশ আর পঁচিশ হয়ে গেল উনপঞ্চাশ, আর তিন হয়ে গেল বাহান্ন, বাহান্নের দুই হাতে থাকলো পাঁচ, দুই সারি হয়ে গেল। এবার তিন সারির গুণ মুছে দিলাম, এবার হচ্ছে তিন সারির গুণ, তো তিন সারির গুণ এটা দিয়ে এটাকে, ছ তিনে আঠারো, এটা দিয়ে এটাকে, চার পাঁচে কুড়ি, এটা দিয়ে এটাকে, পাঁচ চারে কুড়ি, চল্লিশ, আটান্ন, পাঁচ তেষট্টি, তেষট্টির তিন হাতে থাকলো ছয়, তিন সারি বোঝা গেল। এটা দিয়ে এটাকে, এটা দিয়ে এটাকে, এটা দিয়ে এটাকে, মুছে দিলাম এটা, তাহলে তিন সারি হয়ে গেল। এবার সামনের দুই সারি দিয়ে এটা দিয়ে এটাকে, পাঁচ তিনে পনেরো, এটা দিয়ে এটাকে, চার চারে ষোলো, ষোলো পনেরো একত্রিশ, আর ছয় সাঁইত্রিশ, সাঁইত্রিশের সাত, এটা হলো তিন গেল। এবারে সামনের এক সারি, চার তিনে বারো, তো বারো আর তিন হয়ে গেলো পনেরো, আর গুণ করার নেই তো বসিয়ে দিলাম। এই হয়ে গেল আমাদের তিন সারির অঙ্ক। আশা করি সবাই বুঝতে পেরেছ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।
আচ্ছা, তোমাদের একটা টাস্ক আমি দিয়ে দিই, তোমরা বাড়ি থেকে তোমরা অবশ্যই একটা করে উত্তরটা লিখবে, ছবি পাঠাবে। দিয়ে দিলাম একটা, এরপরেরটা দিয়ে দিই four five six into five six seven equal to কত?